আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো নির্ণয় করার চেষ্টা করব। অর্থাৎ একটি সংখ্যা দেখেই যেন আমরা বুঝতে পারি যে সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য হবে কিনা। তো তিন দ্বারা বিভাজ্য সংখ্যাগুলো কোনগুলো আমি এখানে লিখে দিয়েছি। দেখেন, কোনো সংখ্যার অঙ্কগুলোর যোগফল তিন দ্বারা বিভাজ্য হলে ওই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা পরীক্ষা করে দেখি, চলুন, কোনো সংখ্যার অঙ্কগুলো তিন দ্বারা বিভাজ্য হলে সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে কিনা। আমি প্রথমে একটি সংখ্যা লিখছি পাঁচ হাজার তিনশো পঁচিশ। এবার এই পাঁচ হাজার তিনশো পঁচিশ এই সংখ্যার মধ্যে অঙ্ক আছে এক, দুই, তিন, চারটি। এই চারটি সংখ্যার যোগফল কত হবে আমরা দেখি। এই চারটি সংখ্যার যোগফল পনেরো। পনেরো সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, তাহলে এই সংখ্যাটিও সংজ্ঞা অনুযায়ী এই সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। তাহলে আমরা ভাগের মাধ্যমে পরীক্ষা করে দেখি সংখ্যাটি আসলে তিন দ্বারা বিভাজ্য হয় কিনা। দেখুন, সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করার ফলে আমরা দেখতে পাচ্ছি শূন্য ছাড়া তার আর কোনো অবশিষ্ট থাকছে না। সুতরাং আমরা বলতে পারছি যে তিন দ্বারা সংখ্যাটি সম্পূর্ণভাবে বিভাজিত। আমরা দেখলাম সংখ্যার মধ্যে যে চারটি অঙ্ক ছিল এই অঙ্কদের যোগফল হচ্ছে পনেরো। আমরা জানি পনেরো তিন দ্বারা বিভাজ্য, সুতরাং এই সম্পূর্ণ সংখ্যাটি তিন দ্বারা বিভাজিত হবে। আমি এখানে আরেকটি সংখ্যা নেই। সংখ্যাটি আছে উননব্বই হাজার সাতশো চুয়ান্ন। সংখ্যাটির মধ্যকার অঙ্কগুলো যদি আমি যোগ করি তবে এর যোগফল হচ্ছে তেত্রিশ। আমরা দেখতে পাচ্ছি তেত্রিশ সংখ্যাটি তিন দ্বারা বিভাজ্য, তাহলে এই সম্পূর্ণ সংখ্যাটিও তিন দ্বারা বিভাজ্য হবে। আমরা পরীক্ষা করে দেখি। আমরা উননব্বই হাজার সাতশো চুয়ান্ন সংখ্যাটিকে তিন দ্বারা ভাগ করে দেখলাম, তিন দ্বারা সংখ্যাটি সম্পূর্ণরূপে বিভাজিত, শূন্য ছাড়া তার আর কোনো অবশিষ্ট থাকছে না। সুতরাং আমরা দেখতে পেলাম কোনো সংখ্যার অঙ্কগুলো যোগফল যদি তিন দ্বারা বিভাজ্য হয় সংখ্যাটিও তিন দ্বারা বিভাজিত হবে। ধন্যবাদ সকলকে।